বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসী ভাই বোন যারা আছেন তাদেরকে নতুন একটা তথ্য দেব। Saudi Arab Pepsi, Mirinda, seven up সবকিছুই কিন্তু পাওয়া যায়, সবকিছু কিন্তু অ্যালকোহল, বিভিন্ন কিছু মিক্স থাকে। আমরা পেপসি, সেভেন আপ যাই খাই। মিলাফ এই যে একটা ড্রিঙ্কস বলতে আপনার কোমল পানীয়, যেটা প্রায় দুই সপ্তাহ বা তিন সপ্তাহের অধিক সৌদি আরবে কিন্তু এই যে মিলাফ নামে যে ড্রিঙ্কসটা, এটার উৎপত্তি কিন্তু মূলত একমাত্র খেজুর আর পানি, আর কোনো কিছু এটার মধ্যে নাই। সৌদি আরবে যদিও অ্যাভেলেবেল এখনো শুরু হয়েছে না, এটা কিন্তু প্রোডাক্ট শুরু করছে মদিনা, আর রিয়াদে আসতেছে, দাম্মামে আসতেছে, বিভিন্ন বড় বড় মার্কেটে কিন্তু আসতেছে। আপনার এই যে মিলাফ, এই যে দেখতেছেন, এখানে কিন্তু লেখা আছে, ইংলিশে লেখা আছে নো অ্যাডেড সুগার। এই যে দেখেন, নো অ্যাডেড সুগার। যারা সৌদি নাগরিক এরা কিন্তু বলতেছে এটার মধ্যে কোনো ক্ষতি নাই। নর্মালি আমরা Pepsi, seven up, Coca Cola ইত্যাদি যখন আমরা ড্রিঙ্কস যেটা আমরা পান করি, কোনো না কোনো সাইড এফেক্ট থাকে। আর এই যে মিলাফ যে ড্রিঙ্কসটা, এটা সৌদি কোম্পানি, সৌদি আরবের প্রোডাক্ট হচ্ছে, আর মূলত কোনো ক্ষতি নাই। তাহলে যে সকল বাংলাদেশি ভাই বোনেরা দেখতেছেন ভিডিওটা, আসুন আমরা এই মিলাফ খাওয়া শুরু করি, পেপসি, সেভেন আপ, মেরিন্ডা এগুলা বাদ দিয়া। আহমেদ, তো আমার সাথে কাজ করে এক সৌদি নাগরিক, যদিও আমি কয়েকদিন আগে এটা দেখছি, সাড়ে তিন রিয়াল কোনো দোকানে, সাড়ে তিন রিয়াল কোনো দোকানে চার রিয়াল করে কিন্তু বিক্রি হয়। এর সাথে কাম রিয়াল ওয়াহেদ তাল গিদ্দাম তাল গিদ্দাম তালাতা রিয়াল নোস আন্তা কালাম বাদসাম বাকাল আরবা রিয়াল صح؟
ثلاثة ريال ونص، ثلاثة ريال ونص، ثلاثة ريال ونص، أربعة. أيوة أيوة صح،
هذا كم يوم يجي saudi arabia؟
موجود.
يعني كم قبل كم شهر هذا starting؟
ممكن اثنين شهر، ثلاثة شهر، ممكن أكثر بعد.
اثنين شهر.
رياض موجود.
বলছিল দুই থেকে তিন মাস আগে নাকি এই প্রোডাক্টসটা সৌদি আরবে আপনার শুরু করছে। আপনার এই যে দেখেন মিলাফ লেখা আছে কিন্তু, M I L A F, milaf, ইংলিশে লেখা, আরবিতে লেখা আছে। এটা একমাত্র খেজুর দিয়া, আর কোনো সুগার নাই, উইদাউট সুগার। টেস্টটাও নাকি আপনার, যদিও আমি ঠান্ডা কাশি কয়েকদিন যাবত, আমি আপনাদেরকে আসলে বলতে পারতেছি না ঠিক টেস্টটা কেমন, খাইলেও আসলে এটার ঠিক টেস্টটা আমি অনুমান করতে পারবো না, কারণ যেহেতু শারীরিক অবস্থাটা খুব একটা ভালো না। তবে আমি কিন্তু কোনো খেজুরের গন্ধ বা কোনো কিছু আমার কাছে মনে হয় না, কিন্তু যেহেতু সৌদি নাগরিকরা বলতেছে এই মিলাফ যে কোমল পানির যে ড্রিঙ্কসটা, এটাতে কোনো ক্ষতি নাই, আমার আজকের এই ভিডিওটা শুধু এই তথ্যটা দেওয়ার জন্য ছিল। কোম্পানিটা মদিনা সৌদি প্রোডাক্টস, কোনো ক্ষতি নাই। অন্যান্য ড্রিঙ্কস না খায়া এই খেজুর দিয়া যেই কোমল পানীয় যেই আপনার সৌদি কোম্পানি যেটা মার্কেটে নিয়ে আসছে, সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা এটা খাইতে পারেন। কোনো দোকানে তিন রিয়াল নেবে, সাড়ে তিন রিয়াল নেবে, কোনো দোকানে চার রিয়াল নেবে। সর্বশেষ এই তথ্যটা দেওয়ার জন্য আমার আজকের এই ভিডিওটা ছিল। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সঙ্গেই থাকবেন সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অন্যান্য ড্রিঙ্কস বাদ দিয়া এখন থেকে কিন্তু শুধু মিলাফ খাইবেন। আসসালামু আলাইকুম।